নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতের এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনারা বুঝতে পারছেন আমরা ঠিক এই মুহূর্তে গঙ্গাসাগরে, পেছনে এই যে আমাদের ভান্ডারা, প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে গেছে সমস্ত। আগামীকাল একদম কপিল মুনির আশ্রম থেকে পাঁচশো মিটার দূরে আমাদের এই ভান্ডারা তৈরি হয়েছে, লোকজন সব আছেন এই ভান্ডারাতে। আগামীকাল থেকে সাত দিন আমরা এখানেই আপনাদেরকে, এখানে যারা আসবেন পুণ্যার্থীরা, তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করব। আমাদের খিচুড়ি আর আলুর দম, এই সমস্ত প্রসাদ আমরা তারা সেবা প্রদান করব। আমাদের পুরো নিউজ নয়া ভারতের যে টিম, সেই টিম চলে এসছে। গতকাল থেকেই তারা এখানে আছেন। হরিদাস তিনি আছেন, তার নেতৃত্বে পুরো টিম কাজ করছে আমাদের এখানে। তো ফলে আজকে আমি জাস্ট গঙ্গাসাগরে ঢুকলাম। আজকে সারাদিন গঙ্গাসাগরের এপার ওপার দুপারেই প্রচুর কাজ ছিল, প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ করা, কথা বলা, সমস্ত বিষয়টাকে রেডি করে তবেই আমি এসে শেষ পর্যন্ত এখন ভান্ডারায় ঢুকেছি। আর ঢুকেই আপনাদের সঙ্গে এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আমি মিলিত হচ্ছি। আজকের এই এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আমরা যেটা নিয়ে আলোচনা করব যে Mamata Banerjee র সবুজ ফাইল, এই সবুজ ফাইলে ঠিক কি নেপথ্যে কি আছে, সবুজ ফাইলের মধ্যে কি আছে, সেই সবুজ ফাইলের যে একটা তালিকা, লম্বা তালিকার কথা জানা যাচ্ছে, সেই তালিকা মাফিক আমরা জানতে পারলাম যে সেখানে কয়লা পাচারের টাকা কাদের কাদের দেওয়া হয়েছে, কোন কোন পুলিশ আধিকারিকদের কাছে সেই টাকা গেছে, সেই টাকার একটা তালিকা। আর সেই তালিকাই বা আইপ্যাকের কাছে কেন থাকবে, আমরা এটা নিয়েও প্রশ্ন উঠছে। আমরা এই বিষয় সম্পর্কে অনুসন্ধান করছিলাম যে আইপ্যাকের কাছে সেই তালিকা কেন। এই বিষয় সম্পর্কে আজকে আমাদের আলোচনা। আমাদের তার আগে জানাবো যে কয়লা ঘোটালাতে ঠিক কি কত পরিমাণ টাকা কোন কোন পুলিশ আধিকারিকের কাছে গেছে, তার একটা তালিকা আমাদের কাছে চলে এসেছে। প্রোটেকশন মানি পুলিশকে দিতে হতো, এই যে কয়লা পাচারের প্রোটেকশন মানি শুধু পুলিশ নয়, ইসিএল এরও কর্তা রয়েছেন, সেই কর্তারাও রয়েছেন। এই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনায় ঢুকবো। সেই আলোচনায় ঢোকার আগে আমি আমার দর্শক বন্ধুদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন তারা লিঙ্ক, এই লিঙ্কটাকে শেয়ার করুন, চ্যানেলের সমস্ত খবরগুলো আপনারা শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত লিখুন। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আমরা এতদিন ধরে বলছিলাম যে আমরা গঙ্গাসাগরে যে আমাদের সাত দিন ব্যাপী আমরা যে আমরা আমরা যে সেবা প্রদান কর্মসূচি এই গঙ্গাসাগরে মেলা উপলক্ষে আমরা যেটা দেব পুণ্যার্থীদেরকে, তারই সেখানেই আমি সেই প্রাঙ্গণেই বসে আছি এখন। আমরা সেখানে এসে পৌঁছেছি, সেই প্রাঙ্গণ থেকে আমি লাইভ করছি। আমার সমস্ত গোটা পশ্চিমবাংলা সব দর্শকরা দেখছেন গঙ্গাসাগর প্রাঙ্গণে আমি এখন বসে রয়েছি, যেখান থেকে আমরা আগামীকাল নিউজ নয়া ভারতের উদ্যোগে, এখনো কিছু আছে বাকি, ফ্লেক্স ফ্লেক্সগুলো লাগবে, আগামীকাল সকালের মধ্যে ফ্লেক্স লেগে যাবে, উদ্বোধন হবে। উদ্বোধন করতে সাগর মহারাজ আসছেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিপ্লব রায় আসছেন, তারা থাকবেন এখানে, উদ্বোধন করবেন।
আমরা সেই উদ্বোধনী অনুষ্ঠানগুলো বিভিন্ন জায়গায় দেখাবো, আপনারা দেখতে থাকবেন। তার পাশাপাশি আজকে আমরা যেটা বলি যে আমরা যেটা তালিকা পাচ্ছি, আমাদের কাছে যে হিসেবটা আছে, তেইশ কোটি দশ লক্ষ টাকা, এই তেইশ কোটি দশ লক্ষ টাকা ইডির অভিযোগ, ইডি সূত্র মারফত আমরা জানতে পারছি, কয়লা পাচারের সুরক্ষা পাওয়ার জন্য প্রোটেকশন মানি পুলিশকে দিতে হয়েছে। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে তিনটে জেলার পুলিশ কর্তাকে এই প্রোটেকশন মানি দেওয়া হয়েছে, মোট তেতাল্লিশ কোটি টাকারও বেশি, তেতাল্লিশ কোটি টাকারও বেশি টাকা দেওয়া হয়েছে কাকে? তিনটে জেলার পুলিশ কর্তাকে। তারপরে ছোট বড় পুলিশ কর্তা কোন কোন জেলা আমরা সেই জেলারও নাম পাচ্ছি, যেগুলো আমাদের কাছে এখন আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি যে লালা, অনুপ মাঝি লালা, তার বয়ান অনুযায়ী কয়লা পাচার জড়িত সন্দেহে যে বারো জন পুলিশ কর্তাকে দিল্লিতে তলব করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এই বারো জন পুলিশ কর্তার নামের তালিকা আইপ্যাকের দপ্তরে ছিল, সেই তালিকাই ওই সবুজ ফাইলে আছে বলেই জানতে পারছি আমরা। আমরা যা জানতে পারছি বিশ্বস্ত সূত্র মারফত যে ওই সবুজ যে ফাইল, যে ফাইলটা কার্যত Mamata Banerjee কেড়ে নিয়ে পালিয়ে গেল ইডির হাত থেকে, সে নিয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা হচ্ছে এবং সরকারি কাজে বাধা দান, এই অভি এই এতে Mamata Banerjee আইনত ফাঁসবে। তিনি ক্ষমতার অপব্যবহার করছেন, মুখ্যমন্ত্রী হিসেবে তিনি নিশ্চয়ই কোনো বিষয় সম্পর্কে ইন্টারফেয়ার করতে পারেন, তার সেই অধিকার আছে, কিন্তু তিনি সরাসরি গিয়ে বাধা দান করলেন এবং সেই বাধা দানে তার বিরুদ্ধে মামলা হবে কলকাতা হাইকোর্টে। আগামী চোদ্দ তারিখে কলকাতা হাইকোর্টে এই বিষয়টা উঠছে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন যে এই যে মাম এই যে ঘটনাটা, এই ঘটনা সম্পর্কে কলকাতা হাইকোর্ট তারা কি বলেন, আমাদের চোদ্দ চোদ্দই জানুয়ারি আমাদের নজর থাকবে সেদিকে। কিন্তু তার আগে আমরা যা জানতে পারছি যে বারো জন পুলিশ কর্তাকে দিল্লিতে তলব করে জিজ্ঞাসা করা হয়েছিল, তাদের থেকে যে নেওয়া সম্পত্তি ও ব্যাংক আমানতের নথি যাচাই করা হয়েছে, ওই পুলিশ কর্তাদের দেওয়া নথিকে নথিতে যে সমস্ত অসংলগ্ন তথ্য এবং সেই সম্পর্কে তাদের কাছে যে খবর পড়ে এসছে, তার পাশাপাশি যা আমরা জানতে পারলাম দু হাজার সতেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত, নামগুলো ভালো করে লিখে রাখুন, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া এইখানকার পুলিশ কর্তাদের একটা অংশ আর নিচুতলার পুলিশ কর্মীদের সহায়তায় কয়লা পাচার হয়েছে। এই প্রোটেকশন মানি কারা নিয়েছেন? এখানে প্রোটেকশন মানি ইসিএল এরও তিনজন আধিকারিকের নাম আছে, সেই সমস্ত তালিকা ওখানে রয়েছে, লিস্ট রয়েছে। আই কাছে এই লিস্ট গেল কেন, এটা নিয়েও প্রশ্ন আছে, আমরা সেটা নিয়েও খোঁজ খবর নিয়েছি, সে বিষয়ে আসবো। কিন্তু যা জানতে পারলাম তেতাল্লিশ কোটি টাকা তিনজন পুলিশ কর্তা নিয়েছেন, তিনজন পুলিশ কর্তাকে তেতাল্লিশ কোটি টাকা নিয়েছেন। কোন পুলিশ কর্তাকে কত টাকা দেওয়া হয়েছে সেটাও নাকি ওই যে সবুজ ফাইল Mamata Banerjee স্ন্যাচ করেছেন, মানে ছিনিয়ে নিয়েছেন, ওই সবুজ ফাইলের মধ্যে ওই তেতাল্লিশ কোটি কোন কোন পুলিশ কর্তার কাকে কত টাকা দেওয়া হয়েছিল লালার কাছ থেকে নাকি সেই তালিকা বের করে এনে আইপ্যাকের ফাইলে ছিল। Mamata Banerjee যে অভিযোগটা করছেন সে অভিযোগ সর্বৈব মিথ্যে। প্রথমত এই যে তদন্তটা, এটা তিন বছর ধরে চলছে, এই কয়লা পাচারের তদন্ত। প্রতীক জৈন জৈনের বিরুদ্ধে এই কয়লা পাচারের টাকার একটা অংশ এই গোয়ার নির্বাচনে ব্যবহার করা হয়েছে, এই অভিযোগে প্রতীক জৈন অভিযুক্ত। এবং ওই দিনকে ওই যে Mamata Banerjee বলছে যে এই তদন্ত শুধু পশ্চিমবাংলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়েছে না, নভেম্বরে একশোটা জায়গায় সিবিআই ইডি তারা একশোটা জায়গায় তদন্ত করেছে, তদন্ত তল্লাশি করেছিল নভেম্বর মাসে। আর আজকে হচ্ছে, গত পরশুদিন যেটা হয়েছে দশ জায়গায় হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলার চার জায়গায়, আর পশ্চিমবাংলার ছ জায়গায়, আর দিল্লির জায়গায়। সুতরাং Mamata Banerjee যে কথাগুলো বলছে সর্বৈব মিথ্যে কথা। আসলে ফাইলে ছিল, আমরা যা বিশ্বস্ত সূত্র মারফত জানতে পারলাম যে আসলে ওই ফাইলে ছিল তালিকা, পুলিশ কর্তাদের তালিকা, কয়লা চুরি লালার কাছে যে যে ফাইল পাওয়া গেছে, লালার সেই লাল ডায়েরি, বিখ্যাত লাল ডায়েরি, কয়লা পাচার কাণ্ডে মূল মাথাকে নিশ্চয়ই পশ্চিমবাংলার মানুষকে নতুন করে আর বলার প্রয়োজন হবে বলে আমি অন্তত মনে করি না। গোটা পশ্চিমবাংলার মানুষ জানেন যে এই কয়লা পাচার কাণ্ডের মূল মাথাকে পশ্চিমবাংলার মানুষেরা জেনে গেছে। কিন্তু এই তালিকাতে কাদের নাম আসছে আমরা যা জানতে পারছি, দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত প্রতি মাসে, ভাবুন দু হাজার সতেরো সাল থেকে তেইশ সাল পর্যন্ত প্রতি মাসে ধাপে ধাপে পুলিশ কর্তাদের সরকারি বাংলোয় এই টাকা পৌঁছে দেওয়া হয়েছে ইডির কাছে, সেই তথ্য নথি আছে। এবং আইপ্যাকের ওই ফাইলে ওই নথি ছিল, অর্থাৎ আইপ্যাক এই গোটা ব্যাপারটা হিসেব রাখতো, কয়লা পাচারের কাকে কত টাকা দেওয়া হচ্ছে এই হিসেবটা যেমন অনুপ মাঝি লালা টাকা দিয়ে তার ওই লাল ডায়েরিতে লিখে রাখতো, তেমনি আইপ্যাককেও হিসেবটা দিতে হতো। আইপ্যাক ওই হিসেবটা রেখেছিল।
অর্থাৎ দু হাজার একুশ সালের পর আইপ্যাক আসার পর তারা দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ কুড়ি সালের মধ্যে, তেইশ সালের মধ্যে এই যে ধাপে ধাপে টাকা দেওয়া হয়েছে পুলিশ কর্তাদের, কাকে কত টাকা দেওয়া হয়েছে তার সমস্ত তালিকা তারা ওই অনুপ মাঝির লালার কাছ থেকে নিয়েছে। কোন পুলিশ কর্তাকে কত টাকা দেওয়া হয়েছিল সেই পুলিশ কর্তাদের তালিকা, কাকে কত টাকা দেওয়া হয়েছে এটা অনুপ মাঝির কাছ থেকে আইপ্যাক নিয়েছে। আইপ্যাকের দপ্তরে ওই ফাইল ছিল। কয়লা পাচার কাণ্ডে তদন্ত করতে এসে যদি ওই ফাইল থেকে ওই তালিকা পেয়ে যেত, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি ভয়াবহ অবস্থা তৈরি হতে পারত যদি ওই খবর, ওই ফাইল থেকে ওই তালিকাটা বেরিয়ে যেত। অর্থাৎ অনুপ মাঝি লালার কাছে যে লাই যে ডায়েরিতে যে তালিকা, আইপ্যাকের ঘর থেকে ওই একই তালিকা বেরোচ্ছে সবুজ ফাইল থেকে। চেহারাটা কি, পরিস্থিতিটা কি দাঁড়াতো বুঝতে পারছেন? এমনি ইডি এখন কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের চারপাশে ঘুরপাক খাচ্ছে। সেই আতঙ্কে কালীঘাটের ধুকপুক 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 করছে কালীঘাটের কালীর। কালীঘাটের কালীমাতার বুক এখন ধুকপুক ধুকপুক করছে, মুখ চোখ শুকিয়ে গেছে, ছোট্ট হয়ে গেছে এইটুকু, মাঝে মধ্যে খেই হারিয়ে ফেলছে। একজন সাংবাদিক সামান্য প্রশ্ন করেছে যে আপনার কি কয়লা চুরির টাকা ওটা কি আপনার গোয়ায় খেটেছে? ব্যাস, পিসি একদম খেপে লাল। তাকে বলতে শুরু করলো তোর অমিত শাহ খেয়েছে, তোর শুভেন্দু খেয়েছে, তোর এই খেয়েছে ওই খেয়েছে, বলতে শুরু করলো। এটা হচ্ছে এই আসলে এটা কি আসলে আর মানসিক সন্তুলন ধরে রাখতে পারছে না, মানসিকভাবে স্থিরতা, মানসিক যে স্থিরতা সেটা ধরে রাখতে পারছে না। পরিস্থিতি খুব খারাপ, বুঝতে পারছে, কারণ কালীঘাটের আর ক্যামাক স্ট্রিটের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ইডি, চারদিক থেকে ঘিরে ফেলেছে। এই যে কয়লা পাচার, গরু পাচার, এই সমস্ত ক্ষেত্রে আমি কয়েকদিন আগে খবর দিয়েছি আপনাদেরকে, পঁচিশ জন ব্যবসায়ী, এই পঁচিশ জন ব্যবসায়ীর যে তালিকা সেটা ওই সবুজ সবুজ যে ফাইল, ওই সবুজ ফাইলে আছে যে পঁচিশ জনের কথা। আমি আর কয়েকদিন আগে, মাত্র চার দিন আগে আপনাদেরকে সে কথা বলেছিলাম যে পঁচিশ জন ব্যবসায়ীর তালিকা ইডি করেছে এই রাজ্যে, যেই পঁচিশ জন ব্যবসায়ীকে কয়লা পাচার, গরু পাচার, চাকরি পাচার, বালি পাচার, সমস্ত চুরির টাকা ওইখানে দেওয়া হয়েছে, যে যাদেরকে দেওয়া হয়েছে ওই পঁচিশ জন সেই টাকা খাটিয়েছে। এবং ইডি দেখেছে ওই পঁচিশ জন লাস্ট দশ বছরে তাদের সম্পত্তি পাঁচশো গুণ বেড়ে গেছে, লাফিয়ে লাফিয়ে বেড়েছে ওই সম্পত্তি। এবং তারা এই সমস্ত টাকা বিভিন্ন ব্যবসায় ইনভেস্ট করেছে। টাকার উৎস তারা দেখাতে পারছে না, তাদের যা রোজগার তার থেকে বেশি সম্পত্তি বানিয়ে ফেলেছে।
আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি এই ব্যবসায়ী পঁচিশ জনের তালিকা করেছে, তার মধ্যে একজনকে ধরেছে, তাকে আপাতত ইডি জিজ্ঞাসাবাদ করে তাকে হেফাজতে নিয়েছে। আমরা সেসব নাম এখন বলবো না। এই পঁচিশ জনের তালিকা আর এই পুলিশ, এই যে কয়লাচোর পুলিশদের তালিকা, সব তালিকা রয়েছে ওখানে। ওই যদি ফাইলটা যদি ইডির হাতে পড়ে যেত, ব্যাস খেল খতম, পিসির খেল খতম হয়ে যেত। কারণ ওই তালিকা, ওখানে যে পঁচিশ জন ব্যবসায়ীর তালিকা রয়েছে, সেই পঁচিশ জন ব্যবসায়ীকে কাকে কত টাকা কবে দেওয়া হয়েছে তার সমস্ত লিস্ট ওখানে লেখা রয়েছে। ওখানে তো এক দু কোটি টাকার ব্যাপার নেই, একশো দুশো কোটি টাকারও ব্যাপার নেই। ওই যে পঁচিশ জনের তালিকা, তাদের কেউ পাঁচশো কোটি, কেউ পাঁচ হাজার কোটি, কেউ ছ হাজার কোটি, এইরকম টাকা, মানে এক দু কোটির ব্যাপার নয়। ওই টাকা যদি আপনাকে গুনতে দেয়, আপনার ছেলে জন্মাবে, ছেলে বড় হয়ে তার বিয়ে হয়ে যাবে, তার সন্তান আপনি নাতিপুতি হয়ে যাবেন, তারপরেও গোনা শেষ হবে না। এত টাকা এক একজনকে দিয়েছে। আপনি যদি টাকার নোটে দেয়, পাঁচশো টাকার নোটে ওই টাকা দেয়, ছ হাজার কোটি টাকা, আপনি দেখবেন সন্তান জন্ম দিয়েছেন, আপনার সন্তান নাতিপুতি হয়ে গেছে, তার বাচ্চার বাচ্চা হয়ে গেছে, তবু গোনা শেষ হচ্ছে না। এত টাকা দিয়েছে এক একজনকে। ওই তালিকা, ওই লিস্ট যদি কয়লা পাচারের তদন্ত করতে গিয়ে যদি ইডি ওই লিস্ট পেয়ে, ওই জন্য তো Mamata Banerjee দেখছেন আজকেও বলেছে, সাড়ে আমি না সকালবেলা সারা রাত জেগে থাকি, আমার ঘুম হয় ভোর রাতে গিয়ে আমি ঘুমোই, আমি একটু বেশি দিন, আমি ওই যে বারোটা পর্যন্ত ঘুমোই বলেছি আমি গতকাল, বলছি আমি একটু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভু।
তাহলে বড় প্রশ্ন এখানে যে আপনার যদি বারোটায় ঘুম ভাঙে, ওই দিন আপনার দশটায় ঘুম ভেঙে গেল কেন? কে আপনাকে এসে কানে ফুমন্ত্র দিল যে দশটায় আপনার ঘুম ভেঙে গেল আর আপনি চোঁচা উঠে দৌড় লাগালেন, একদম সোজা গিয়ে বাড়িতে ঢুকে পড়লেন প্রতীক জৈনের বাড়ি? প্রতীক জৈনের বাড়িটা কি আপনার তৃণমূলের পার্টি অফিস নাকি? আপনি যে বলছেন পার্টি অফিসে গেছে, প্রতীক জৈনের বাড়ি কি আপনার তৃণমূলের পার্টি অফিস? আইপ্যাকের অফিস কি তৃণমূলের পার্টি অফিস? আপনি বোকা, বাংলার মানুষকে কি বোকা মনে করেন? যা বলবেন বাংলার মানুষ তাই শুনবে, তাই বিশ্বাস করবে। এটা হতে পারে? এটা কখনো হতে পারে? তাই ওই যে পঁচিশ জনের তালিকা দিয়েছে, ওই যে পঁচিশ জনের তালিকা রয়েছে, ওই তালিকা আইপ্যাক সব লিস্ট করে রেখেছে। কারণ আইপ্যাককে তো নির্বাচনের সময় এদের কাছ থেকে বিভিন্ন এই আই এরাই টাকা দেবে। আমি কয়েকদিন আগে কি বলেছি, ইডি প্রেসমিট করে বলেছে যে এই কয়লা পাচার, গরু পাচার, চাকরি চুরির টাকা যেটা পঁচিশ জনকে দিয়েছে, সেই টাকাই ঘুরপথে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে খাটবে। কি যোগসূত্র খুঁজে পাচ্ছেন? কেন আইপ্যাকের কাছে এদের লিস্ট? এই টাকাটাই তো আইপ্যাক চাইবে। ভাইপো তো সরাসরি টাকা চাইতে পারবে না, পিসিও চাইতে পারবে না, আইপ্যাক চাইবে। আইপ্যাক হচ্ছে মিডিল ম্যান। আইপ্যাক এই টাকাটা চাইবে, ওই জন্য লিস্ট করা আছে কার কাছে কত টাকা, সেই লিস্ট অনুযায়ী আইপ্যাক টাকাটা চাইবে।
আর আইপ্যাক যখন টাকাটা চাইবে তখন এই টাকাটা দেবে, এটা যখন জানতে, এটা জানাজানি হয়ে যাবে, ওই সবুজ ফাইল যদি ইডির হাতে পড়ে যেত তাহলে দেখে নিতে পারতেন যে ওই পঁচিশ জন ব্যবসায়ী কারা, ওই পঁচিশ জনের তালিকা কারা, ওই পঁচিশ জনের কাদেরকে কত টাকা দেওয়া হয়েছে, নির্বাচনের সময় কাদের কাছ থেকে কত টাকা নেওয়া হবে, এর সব তালিকা ওখানে লেখা ছিল, ওইটাই ফাঁস হয়ে যেত। এই জন্যই তো মমতা ব্যানার্জির এত আতঙ্ক, এই জন্যই তো তড়ি ঘড়ি দৌড়ে গিয়ে আগে ফাইল কেড়ে নিয়েছে, আগে হার্ড ডিস্কটা কেড়ে নিয়েছে, আগে মোবাইলটা কেড়ে নিয়েছে, মোবাইলে কথা হয়েছে তো, ওই জন্য আগে তড়ি ঘড়ি তিনটে জিনিস নিয়ে নিয়েছে, বাকি কিছু নেয়নি কিন্তু। আচ্ছা, আপনি মনে করছেন ইডি গিয়ে আপনার এত অপরাধ করছে, ইডি করছে। আচ্ছা, আপনার ওই পার্থর কচি বান্ধবীর বাড়ির থেকে যখন টাকা নিয়ে যাচ্ছিল ইডি, তখন আপনি গিয়ে কেন কেড়ে নিলেন না টাকাটা? যে আমার রাজ্যের টাকা কেন আপনি নিয়ে যাবেন বলে ইডির কাছ থেকে টাকাটা কেড়ে নিলেন না কেন? কারণ ওই টাকাটা নিয়ে গেলে আপনি কোনো কেস খাবেন না, ওই জন্য যাননি। যেখানে Mamata Banerjee নিজে কেস খাওয়ার ব্যাপার আছে সেখানেই মমতা যায়, নাহলে মমতা কাউকে বাঁচাতে যায় না। এটা আপনারা লিখে রেখে দিন। ওই যে রাজীব কুমারের বাড়ির সামনে গিয়ে ধর্ণা দিয়েছিল উনিশ দু হাজার উনিশ সালে রাজীব কুমারকে বাঁচানোর জন্য, ওখানে নাহলে সারদার সমস্ত কেস ফাঁস হয়ে যেত। সারদার সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ কার বিরুদ্ধে? রাজীব কুমারের বিরুদ্ধে। সেই মামলা এখনো সুপ্রিম কোর্টে চলছে। একত্রিশে জানুয়ারি Rajib Kumar যখনই রিটায়ার করবে, একত্রিশে জানুয়ারির পর দেখবেন পয়লা ফেব্রুয়ারি রাজীব কুমারের বিরুদ্ধে ওয়ারেন্ট বেরিয়ে যেতে পারে, Rajib Kumar গ্রেপ্তার হয়ে যেতে পারে, Rajib Kumar জেল হয়ে যেতে পারে রাজীব কুমারের। সারদা তদন্তের নথি সমস্ত কিছু লোপাট করার মূল কারিগর হচ্ছে Rajib Kumar. তাই আগামী দিনে এই যে যে এই যে তালিকা, এই তালিকাগুলো সব রয়েছে যে বিপুল অঙ্কের টাকা কাদের কারা কিভাবে কয়লা পাচারের টাকা কোন কারা কারা নিয়েছে, গরু পাচারের টাকা কারা কারা নিয়েছে, এই সমস্ত তালিকাগুলো রয়েছে ওদের কাছে রয়েছে। সেই তালিকাকেই, সেই তালিকায় ওই লিস্ট ওটা রয়েছে, সেই লিস্টটাকেই যাতে ইডির হাতে পড়ে না যায়, কারণ ওই লিস্ট ধরেই ওই যে বলছে না আমার ব্লকের প্রেসিডেন্ট, আমার ক্যান্ডিডেট তালিকা সব ঘোড়ার ডিম। মমতা ব্যানার্জির ক্যান্ডিডেট তালিকা আইপ্যাকের ঘরে থাকে, Mamata Banerjee কাকে ক্যান্ডিডেট করবে ওটা Mamata Banerjee ঠিক করবে। দুশো চুরানব্বইটা সিটে কারা ক্যান্ডিডেট হবে ওটা Mamata Banerjee ঠিক করবে। অভিষেক ব্যানার্জির কাছ থেকে কয়েকটা সিটের কিছু ক্যান্ডিডেট নেবে, বাকি সব মমতা ঠিক করবে। মমতা কাদের ক্যান্ডিডেট করবে ওটা কেউ জানবে না। আইপ্যাকের ঘরে সব ছিলই না, ফাইল ওইসব ছিলই না, ওগুলো সব ঢপ। ওটা ঘটনাটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য। যে আজকেও দেখছেন বাজারে নেমেছে, একদিকে পিসি একদিকে ভাইপো। ভাইপো গেছিল আজকে মতুয়াদের ঘরে, পুজো টুজো দিয়েছেন, কেউ বাধা দেয়নি। জানে ভোটের আগে বাধা দিলে ওটা নিয়ে নাটক করবে, তাই বলেছে যা আসে যা আসুক যাক, এসে চলে যাবে, কোনো খবর হবে না। ও থুতু ফেললে যেমন থুতু শুকিয়ে যায়, তেমনি ওইরকম যাওয়ার যাওয়া আসা, অভিষেক ব্যানার্জির ওই যাওয়া আসা থাকবে, ওটা নিয়ে কোনো প্রভাব পড়বে না। আজকে মতুয়াগড়ে কোনো আলোচনাই হয়নি এটা নিয়ে। এদিকে পিসিও ওই নিজের ওই কালী টালিগঞ্জ আর কালীঘাটে ঘোরাঘুরি করেছে, ওইখানেই মিছিল করেছে, দশ হাজার লোক করেছে, বলছে দশ লাখ লোক হয়েছে, এই সমস্ত প্রচার করছে। আর এদিকে একদল আছেন যারা প্রচার করেন প্রত্যেকদিন পশ্চিমবাংলায়, যে তারা বলতে চাইছেন যে পশ্চিমবাংলায় নাকি নির্বাচনে পশ্চিমবাংলার তারা বলতে চাইছে যে গটাপ, নির্বাচনের আগে গটাপ ইস্যুকে সামনে রেখেই বা সিপিএম ভেসে আছে পশ্চিমবাংলায়, আর নাহলে সিপিএম এর কোনো অস্তিত্ব নেই, বামেদের কোনো অস্তিত্বই নেই। এই গটাপ একটা ইস্যু, এই ইস্যুটাকে ধরে রেখেই তাদের বেঁচে থাকতে হচ্ছে। নির্বাচনে একমাত্র ইস্যু দিদি পিসি আর দিদি আর মোদির সেটিং, এই সেটিং এর একটা ইস্যুকে সামনে রেখে ভেসে রয়েছে, আর কোনো ইস্যু তাদের হাতে নেই। ফলে আজকের এই সময় দাঁড়িয়ে এই যে পিসি ভাইপোর নাটক, এটা যেমন জমেনি, তার পাশাপাশি পশ্চিমবাংলার এই যে গ্রিন ফাইল, এই যে সবুজ ফাইল, সেই সবুজ ফাইলে বিরাট বিরাট সব নাম ছিল, যে নামের লোকেরা কারা কত টাকা নিয়েছে আর কাদের কত টাকা নির্বাচনে দিতে হবে তার তালিকা ছিল, কোনো ক্যান্ডিডেট লিস্ট ছিল না, কোনো ব্লক প্রেসিডেন্টের নেই, কোনো বুথের কে বসবে, বুথের এজেন্ট ফেজেন্ট সব কিছু নাম ছিল, সব ফালতু। তাই বাংলার মানুষের কাছে আজকে প্রথম আমি আমার দর্শকদের বলবো, হয়তো আমি জানি না নেটের কোনো সমস্যা হলেও হতে পারে, আর দর্শকরা ঠিক মতো এটা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, দর্শকরা জানি না আজকের এই এই সময় আপনারা এই নিউজটা ঠিকঠাক মতো পৌঁছচ্ছে কিনা দর্শকদের কাছে। তো দেখছেন, আমি দেখছি খুব অল্প সংখ্যক মানুষ আজকে আমাদের লাইভ অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন, সম্ভবত নেটওয়ার্কের কিছু সমস্যা হলেও হতে পারে, আমার যার যদ্দূর মনে হচ্ছে। তো আপনারা দেখুন, আমি দর্শকদের সবাইকে বলবো যারা এই সংবাদটি দেখলেন তারা এটা শেয়ার করে দিন সকলের মধ্যে। আগামী দিন, আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আগামীকাল থেকে আমাদের নিউজ নয়া ভারতের উদ্যোগে এই সাত দিন ধরে গঙ্গাসাগরে আমরা যে সেবা প্রদান করব, সেই সেবা প্রদান অনুষ্ঠানেও আপনারা যারা আসবেন আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এক ঘন্টা হইচই আপাতত আমি এখন শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।
নারায়ণ সেবায় ধর্ম কাজ। যত।